ক্রাইম প্রেস বেঙ্গলকে আমায় যে এই আমন্ত্রণ করার যে ডিবেটের ওপর পেহেলগাঁও, আজকে কেন্দ্রীয় সরকার, মানে অসংখ্য ধন্যবাদ দিচ্ছি কেন, কেন্দ্রীয় সরকার মোদি এবং অমিত শাহ স্বরাষ্ট্রমন্ত্রী হয়ে আজকে দেখিয়ে দিয়েছে, আঙুল তুলে দিয়েছে পেহেলগাঁর দিকে যে ট্যুরিস্টরা কতটা নিরাপত্তাহীন। এবং ফার্স্ট এপ্রিল থেকে যখন রেকি করছিল এই আতঙ্কবাদীগুলো, সেখানে সাইবার ইন্টেলিজেন্স টোটাল ফেলিয়ার এবং ওইখানে কোনো প্যাট্রোলিং নেই, বিএসএফ কমপ্লেসেন্সি মানে আত্মতুষ্টিতে ভুগছে এবং তার উপর হচ্ছে আমাদের যে ডিফেন্স আর্মি, তারাও ভেবে রেখেছিল যে এখানে তো আমাদের কেন্দ্রীয় রাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, পর্যটন মন্ত্রী, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যে এতবার কাশ্মীরকে বলেছে যে যখন থ্রি সেভেন্টি আর্টিকেল প্রত্যাহার করা হয়েছে তাতে আরও সেখানে ফ্রি অ্যাক্সেস হয়েছে, লিবার্টি পাচ্ছে এবং যেখানে একটা এর মানে ভোট হলো যেটা পুরো জনমুখী ভোট, জনগণেরা তারা এসে ভোটদান করলেন এবং দেখিয়ে দিলেন সন্ত্রাস থেকেও এখানে এটা উন্মুক্ত করা যায় ভোট প্রদান করে। কিন্তু তার উপরেও রয়ে গেল অনেক কিছু আমাদের আশঙ্কা, ভয়, ভীতি। যার পরিবারে বাবা গেছে, ছেলে গেছে, সন্তান গেছে, স্বামী গেছে, সেই সেইখানে আমাদের স্তোক শব্দ আমরা, কোনো আমাদের বাক্যরুদ্ধ আমরা। কেন আমরা কিছু তাদের দিতেও পারবো না, টাকার বিনিময়ে কিছু হয় না, তাই সেই প্রাণ আর ফিরে আসবে না। একটি মহিলা দেখাচ্ছিল দম্পতি, সেখানে সে সাত দিনের তার বিয়ের মাথায় গেছিল একটা মিনি সুইজারল্যান্ড দেখতে পেহেলগাঁও, সেখানে তাকে সর্বহারা সর্বনিঃস্ব হয়ে আসতে হয়েছে। টাকা পয়সা গেলে আসতো, কিন্তু এটা একেবারে তার স্বামী। এবং সে কোথায় ছিল, চাকরি করতেন না, তিনি করতেন নেভিতে, সেই ডিফেন্স, সেই আইবির যে চাকরি প্রার্থী সেও মারা গেল। এবং যে একজন আর একটা সরকারি চাকরিতে ছিলেন, সেখানেও তিনি চাকরি প্রার্থী, তার বাবা, মেয়েটি তার বাবাকে দেখলেন চোখের সামনে গুলি করে মারতে, আর ছোট বাচ্চাটা বলল ফায়ার ফায়ার বলে, শুট বলে ওর বাবাকে দেখলো। ওই বাচ্চাটা যে একেবারে নিষ্পাপ শিশু, ভগবানের মতন ঈশ্বর তার মধ্যে আছে, যে সে দেখলো তার মানে সে এখনও কিছুই জানে না, এই জগতে এসে প্রথম জীবনে আঘাত, অন্তর্ঘাত হলো যে বাবাকে হারালো। তো এইখানেতে আমাদের যে কেন্দ্রীয়, আমাদের যে মন্ত্রীরা কিংবা আমরা যেটা বলছি রাষ্ট্র, এখানে তারা এতটাই যে বিহারে ভোট, এখানে ভোট, সেটা এতটাই ব্যস্ত যে নিরাপত্তা, sovereignty of the country is at stake, সেখানে তারা জানতে পারলো না কেন? সেই সাইবার ইন্টেলিজেন্স কিংবা সেই টেকনোলজি আমাদের কেন নেই যে ওরা যে ডিজিটাল পায়ে চলে গেল এবং যে অত্যাধুনিক ওরা কম্পিউটারাইজড, ওরা যে আইপড এই সব ব্যবহার করে, টেকনোলজি ব্যবহার করে আমাদের দেশে ঢুকে পড়ে পর্যটকদের নির্বিশেষে মেরে দিল, যেখানে হিন্দু বলে, মেল বলে, মহিলা হলে বাদ, পুরুষ হলেই মেরে দাও। সেখানে আমরা এতটাই বোকা হয়ে গেলাম পাকিস্তান টেররিস্টের কাছে, আইএসআইয়ের কাছে। আমাদের র নেই, আমাদের এনআইএ নেই, আমাদের ইন্টেলিজেন্স ব্যুরো নেই, আমাদের সাইবার ইন্টেলিজেন্স নেই। আমরা ইন্ডিয়ানরা বলছি সুপার পাওয়ার, আমরা থার্ড পজিশন লিড করব, আমরা এইভাবে উঠে আসছি পাওয়ারফুল কান্ট্রি হিসেবে, কিন্তু এটাই আমরা দেখলাম আমরা কিচ্ছু নই, আমরা জাস্ট বিগ জিরো। কেন? পাহেলগামে যেখানে মারছে সেখান থেকে মোটরেবল নয়, সেখানে কোনো সিকিউরিটি নেই, সেখানে পুলিশ নেই, ডেড বডি পড়ে পড়ে যাওয়ার পরে দু ঘন্টা বাদে পুলিশ আসছে, মানে তছ নচ অ্যাডমিনিস্ট্রেশন। সেখানে আমাদের এখান থেকে এখন উচিত শিক্ষা নেওয়া উচিত যে কোস্ট লাইনগুলো, কোস্টাল পুলিশ, সেখানে অল the time patrolling থেকে আমাদের hovering of drone, helicopters, military, navy এবং এয়ারফোর্স। আমি একজন এয়ারফোর্সের মেয়ে, আমার বাবা মিগ ফাইটার চালাতেন। আমার বাবা যখন শাহজাহান এয়ারপোর্ট হয়, বম্বার্ডমেন্ট হয় পাকিস্তানে, তখন বলেছিলেন যে আমরা পাকিস্তান টোপোগ্রাফি, জিওগ্রাফি, পুরো ল্যান্ডকে আমরা character change, nature and character change করে দেবো। কিন্তু আমাদের সেই রাষ্ট্রপ্রধানরা তাদের ভোট ব্যাংকসের জন্য তারা মাথা নত হবে না ওয়ার্ল্ড বড় বড় নেতাদের কাছে, পাওয়ারদের কাছে, তারা সেই ট্রিটি সাইন করে আজকে সেই ইন্ডাস্ট্রিটি হলো। এবং সেটাকে যেখানে হচ্ছে সেখানে পাকিস্তানের যারা ফরেন মিনিস্টার হোক, প্রাইম মিনিস্টার হোক, প্রেসিডেন্ট হোক, সেনাপ্রধান হোক, তারা দেখাচ্ছে জেস্চারে যে গলাটা লন্ডনেতে, করাচিতে দেখাচ্ছে গলা কেটে দাও। What is this? আমরা ইন্টারন্যাশনাল কোর্ট জাস্টিসে এখনও দাঁড়িয়ে রয়েছি কেন? Why you not preferring application for this sort of attitude and gestures by Pakistan government যে তাকে ব্যান করো, পাকিস্তান অ্যাজ টেররিস্ট কান্ট্রি। তুমি আফগানিস্তানকে বলছো, why not Pakistan? এবং it is right time যে পাকিস্তান অধিকৃত কাশ্মীরকে এখন অ্যাকোয়ার করে নেওয়া ইন্ডিয়ান গভর্নমেন্টকে। It is a right time not to sit back and think of যে পরবর্তীকালে কি হবে না হবে।
এখন no subsequent action right now. যদি আমাদের সেইভাবে আমাদের রিভেঞ্জ নিতে হয় in a very strategic way, in a diplomatic way, but also in action. আমরা ইন অ্যাকশন করে আমাদের পাক অধিকৃত কাশ্মীর এখন will take up. কেন বালুচিস্তান চাইছে ইন্ডিয়ার সাথে আসতে, তা আমরা কিসের জন্য ওয়েট করছি? What for? মোদির এই ভাইও बहनও ভাষণে চলবে না, আর চিড়ে ভিজবে না, এবং এই হিন্দুত্ব বলে মুসলিম এই ডিভিশন চলবে না। আজকে কারা পাকিস্তানে যে কোটি মানুষ রয়েছে তার বেশি ষাট হাজার কোটি মানুষ আমাদের ইন্ডিয়াতে রয়েছে মুসলিম, এবং সব মুসলিমরা একসাথে গাঁথা এক সুর মেলাচ্ছে, এক গাথায় মিলেছে যে we are Indians, আমরা আজকে এখানে রয়েছি, you just start action against Pakistan. তো পাকিস্তানে এই করছি ওই করছি, এত ভাবছি চায়না এই করছে, রাশিয়া এই করছে, কি বাংলাদেশ এই করছে, আমাদের শোনার দরকার নেই। আমাদের যে মৃত্যু মিছিল তারা করেছে, আমাদের নিষ্পাপ যে নিরীহ মানুষের ওপর যে বন্দুক একে ফর্টি সেভেন কিংবা এইসব অত্যাধুনিক রিভলভার উঠেছে, তাদের আমাদের গুড়িয়ে দাও। শুধু টেররিস্টের বাড়ি গুড়িয়ে কী হবে? তাহলে এতদিন টেররিস্টের বাড়ি ওখানে প্যাড লঞ্চের অমুক তমুক হয়েছে, কেন জানবে না? কেন প্রশাসন এত নির্বোধ হয়ে থাকবে? কিছু মানুষের প্রাণের বিনিময়ে তখন এখন তৎপরতা, চোর পালালে বুদ্ধি বাড়ে, সেটা কেন হবে? আজকে এই সিদ্ধান্ত কেন্দ্রীয় সরকারকে নিতে হবে যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কত মানবিক, সে আজকে মুর্শিদাবাদে এই হয়েছে, বহিরাগত এসে আজকে তছনছ করেছে, সেখানে এখানে এতভাবে রাজনীতি নোংরা নীতি হচ্ছে হিন্দু মুসলিমের জন্য। কিন্তু হিন্দু মুসলিম করলে তো রাজনীতি আমাদের ভোট ব্যাংকসটা ক্রিয়েট করলে চলবে না। এখন আমাদের ভারতীয়রা কেউ বোকা নেই, সবাই বুঝতে পারছে যে এটা আমাদের অশনি সংকেত আসছে। এর থেকে আমাদের যদি করতেই হয়, আমাদের নিজের দেশকে sovereignty of India to be secured strongly, আমাদের পাওয়ার দেখাতে হবে। আমরা কত নিউক্লিয়ার করেছি, কোথায় আমরা অ্যাস্ট্রোফিজিক্স হয়েছে, কোথায় অমুক হয়েছে, আমাদের জানার কোনো দরকার নেই। কোথায় স্পেসে পাঠিয়েছি না। Now you just shot with missile, ডেনগুলোকে একেবারে পুরো তছনছ করে দাও, যত ডেন আছে, from Jammu Kashmir to Rajasthan to Assam to Arunachal to West Bengal border, যত ডেন আছে মিসাইল দিয়ে ভেঙে গুড়িয়ে দাও এবং ওদের শিক্ষা উচিত দিতে হবে। আমাদের যত মিসাইলকে শুধু ওয়ার্ম করলে চলবে না যে খেলার মাঠে আমরা ওয়ার্ম করছি না, now we have to be in action. এটাই আমাদের দেশবাসী কিন্তু দেখতে চাইছে। এটাই তাহলে আমাদের সত্যিকারের যদি হ্যাঁ যুদ্ধ লাগুক লাগুক, যুদ্ধ লাগলে অনেকে বলছে না যুদ্ধ লাগলে অনেক কিছু পরিস্থিতি হবে, অনেকে ভয় পাচ্ছে ইউক্রেন হবে। আরে আরে ইন্ডিয়া কি Ukraine? India is a very strong power. চায়নাকে দেখিয়ে দাও, পাকিস্তানকে দেখিয়ে দাও। চায়না যদি ওদের ওদের টেররিস্টদের সাথ দেয়, তাদের দেখিয়ে দিতে হবে যে আমরা টেররিস্ট বিরোধী এবং তার জন্য আমরা অ্যাকশন হলাম এবং we will witness the whole world, entire world, that yes, India can attack terrorists. India is having zero tolerance to terrorists and India will never give any space to terrorism, whether he is a big powerful country. To us Indian, as Indian national, that we condemn terrorism and আমরা চাই যে এর বিহিত হোক। এটা হতে গেলে আমাদের সেই অ্যাকশনগুলোকে নিয়ে আমাদের ডিফেন্স অনেক স্ট্রং। পাকিস্তানরা খুব বড় বড় কথা বলছে, সেই কথার কোনো মানেই নেই। তাদের ইন্ডাস জল শুকিয়ে গেলে পাথর হয়ে যাবে, তাদের ইলেকট্রিসিটি অফ হয়ে অন্ধকার হয়ে যাবে। তখন আর লাহোরকে অন্ধকার করতে হবে না, করাচিকে করতে হবে না যুদ্ধের জন্য। অতএব এই জায়গাটাতে আমাদের করতে হবে যে আমাদের যদি নিতে হয় প্রতিশোধ এই নিরীহ মানুষ, নিষ্পাপ মানুষদের জন্য, we have to fight against terrorism and we have to take into action. Then we have to see who are our friends and who are foes. এটাই আমার বলা যে আমাদের এক্ষুনি অ্যাকশন নিয়ে স্ট্রংলি আমাদের এগিয়ে যেতে হবে। আমাদের ডিফেন্স অনেক স্ট্রং এবং আমরা সেইভাবে এগোবো। এখন বসে পর্যালোচনা, সর্বদলীয় মিটিং, ক্যাবিনেট মিটিং করতে হবে না। অ্যান্ড স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ should resign. যখন মনমোহন সিংয়ের বেলায় হয়েছিল তখন স্বরাষ্ট্রমন্ত্রীকে রিজাইন করেছিল ফর্সফুলি, তখন সিএম ছিলেন মোদি গুজরাটে। এটা মানতে হবে এখনই যে স্বরাষ্ট্রমন্ত্রী এখনও ইন চেয়ার কী করে রয়েছে। He should resign. উনি এখনও জানেন না উনি বিহারে গেছেন আর ওখানে আর একজন এমপি তার বিবাহবার্ষিকী হচ্ছে পালগামের দূরে, সেখানে এত কিছুদিন আগে যখন এখানে অ্যাটাক হয়েছিল, টেররিস্ট অ্যাটাক, তার আগে উনি বিবাহ এ করছিলেন এত সিকিউরিটি স্কোয়াড নিয়ে। তাহলে এইগুলোকে মানুষের কাছে করতে হবে। মানুষ মানুষের মতন থাকবে, স্বরাষ্ট্ররা যে যে মন্ত্রীরা তারাও থাকবে দেশবাসীদের মতন সাধারণ। এবং এইগুলো আমাদের সুইডেন, সুইজারল্যান্ড এদের থেকে, স্বরাষ্ট্র মন্ত্রীদের থেকে শিখতে হবে। তারাও গিয়ে পেট্রোল ভরে ও তাদের গাড়ি নিয়ে, সেইভাবে আমাদের চলতে হবে। এবং we condemn terrorist terrorism and India should take immediate action. No sit back, no set back, no more communication, just take action.